class 8 কষে দেখি 13.1, পেজ নাম্বার 127। এই একের অঙ্কগুলো করব। এখানে বীজগণিতের সংখ্যামালা, এই যে সংখ্যামালা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, দিয়ে এই ঘরে বসাতে হবে। একটা এখানে উদাহরণ হিসাবে বলা আছে, ঠিক আছে। এখন বাকিগুলো করতে হবে। চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি। 1 নম্বর অঙ্ক করা আছে, 2 নম্বর থেকে চালু করছি। সমান, এই অঙ্ক করতে গেলে প্রথমে দুই সাইড লিখে নেবে, চিহ্ন আছে লিখে নেবে, -129 লিখে নিলে। এবার এই মধ্যের কাজটা করতে হবে। প্রথমে এটার সঙ্গে এটা গুণ করলাম, কত হচ্ছে 129x square. এখানে এমন একটা সংখ্যা বসাবো, দুটো সংখ্যা, সেই সংখ্যার যোগ বিয়োগ করে এইটা হবে এবং গুণ করলে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা যে গুণফল সেইটা হবে। প্রথমে এটাকে তুমি উৎপাদক করে নেবে। এটা ভাঙলে 43-র সঙ্গে 3-এর গুণ করলে 129 হয়, 129। তো 43x plus 3x, এইটার সঙ্গে এইটা বিয়োগ করলে এইটা হয়ে যাচ্ছে, এইটার সঙ্গে এটা গুণ করলে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যার যে গুণফল সেইটাই হবে। সমান, এখানে এই যে সংখ্যাটা আছে দাগ দেবে না, আমি শুধু বোঝাবার জন্যে দিচ্ছি, ঠিক আছে। এইটাকে একটা সংখ্যা ধরো, এইটাকে একটা সংখ্যা ধরো, এক্স কমন নিয়ে নাও, কমন নিলে থাকছে এক্স মাইনাস 34, এই 43, ঠিক আছে, একটা সংখ্যা হলো। প্লাস এখানে কি কমন নেবে, 3 কমন নাও, থাকছে এক্স মাইনাস 43। দেখো এই সংখ্যার এই সংখ্যা একই সংখ্যা মিলে গিয়েছে। সমান, এই দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা লিখে দাও, হলো। এই যে অবশিষ্ট আছে সেই সংখ্যাটা লিখে দাও, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। কিন্তু এখানে কি বলেছে যে পি সমান কত এবং কিউ সমান কত, এইটা বের করতে হবে। তাহলে এইটা হচ্ছে পি এর মান, এইটা হচ্ছে কিউ এর মান, লিখে নেবে। এখানে যে বইয়ে আছে না পি এবং কিউ এর মান কত, তো এখানে লিখবে পি, আমি লিখে দিচ্ছি পি সমান, অতএব পি সমান -43, কিউ সমান 3। এখানে প্লাস চিহ্ন লেখার দরকার নেই, এইটা হবে অ্যান্সার, ঠিক আছে। এভাবে লিখতে হবে বইয়ের মধ্যে, বইয়ের যে ফাঁকা জায়গা আছে ওর মধ্যে লিখতে হবে। আর এই যে ডাহিন দিকে যে ফাঁকা জায়গা আছে এইটা লিখতে হবে, এটা মধ্যে আর এটা ডান দিকে। বেশ, চলো পরেরটা দেখি। খুব সহজ অঙ্ক, কিন্তু নিয়ম জানতে হবে। দেখো এখানে আছে 60, এখানে আছে 19m। তো এই সংখ্যা প্রথমে কাজ হচ্ছে সহজ নিয়ম, দুই সাইড লিখে নাও, প্লাস, ঠিক আছে। এবার মিডিলের কাজ, এইটাকে দরকার হলে উৎপাদক করে নেবে, ঠিক আছে। আমি জানি তার জন্য আমি উৎপাদক করছি না, এইভাবে উৎপাদক করে নেবে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এরকম 60কে ভেঙে নিলে, তো প্রথমে 2 দিয়ে দিলে, আমি ডাইরেক্ট 4 দিয়ে দিলাম, নাহলে আর হচ্ছে না, 4 15 60, ঠিক আছে। এখন দেখো এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করলে 60 হচ্ছে, আর এইটার সঙ্গে এটা যোগ করলেও কিন্তু 19 হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে লিখতে পারি, সবসময় বড় সংখ্যাটাকে বাঁ দিকে লেখার চেষ্টা করবে, প্রথমে লেখার চেষ্টা করবে। তাহলে এখানে m plus 4m, ঠিক আছে। এই যে এই সংখ্যার গুণ করলে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করলে যেটা সেইটা হবে, এইটার সঙ্গে এটা যোগ করলে এটা হয়ে যাচ্ছে, সমান এম, ঠিক আছে। এই দুটো সংখ্যা থেকে আমি কমন কি পাচ্ছি, এম পেলাম, থাকছে কি এম প্লাস 15। এখানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। এখানে কমন কি নেব? 4 নেব, থাকছে এম প্লাস 15। দেখো এই সংখ্যা দুটোই এক হয়ে গিয়েছে, সমান। দুটো সংখ্যার মধ্যে আমি একটা নিয়ে নিলাম, আর বাকি থাকছে এইটার এইটা এম প্লাস 4, এটা উত্তর। কিন্তু এখানে লিখতে বলেছে কি, পি সমান, অতএব পি সমান হচ্ছে 15 আর কিউ সমান 4, এটা লিখতে হবে, ঠিক আছে। এটা মিডিলে ঘরে আর এটা ডান দিকের ঘরে। আর একটু দেখো লক্ষ্য করো, আমি কিন্তু খাতা নষ্ট করছি না, তোমরা কখনো খাতা নষ্ট করবে না। আমি এই যে আগের অঙ্ক করেছি সেই পেজেই করছি। তোমার মা বাবা অনেক কষ্ট করে খাতা কিনে দিয়েছে, একটু নষ্ট করবে না। আমি যে ফাঁকা জায়গা একটু যদি থাকে না, সেখানে নিজের নাম লিখি, নাহলে নিজের ঠিকানা লিখবো, কিছু লিখবো, সেখানে আমার হাতের লেখাটা একটু ভালো হবে। এমনি আমার হাতের লেখা ভালো নয়, তবু চেষ্টা করি। এটা 4 নাম্বার হবে, 3 নাম্বার না, ঠিক আছে, 4 নাম্বার। বেশ, সমান এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস 6 লিখলাম, মিডিলে জায়গা রাখবে। আমি এই যে একটু ঘন করে লিখেছি, একটু জায়গা রেখে করবে। মাইনাস লিখলাম, মাইনাস, ঠিক আছে। এইটার সঙ্গে এটা গুণ করো, কত হচ্ছে? 6x square. তো এখানে যদি আমি 3x আর 2x গুণ করলে হয়ে যাচ্ছে 6x square, কিন্তু প্লাস মাইনাস চেঞ্জ করতে হবে আমাকে এখানে। তো এখানে যদি আমি প্লাস দিই তাহলে এইটা থেকে এইটা মাইনাস করলে এইটা থেকে যাচ্ছে, বড়টা চিহ্ন বসছে, এইটার সঙ্গে এটা গুণ করলে দেখো 6x square হয়ে যাচ্ছে। সমান এখানে এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা থেকে আর এই দুটো সংখ্যা আলাদা আলাদা সংখ্যা, এক্স কমন নিলাম, থাকছে x minus 3 plus 2 common নিলাম, থাকছে এক্স মাইনাস 3। দেখো দুটোই এক সংখ্যা হয়ে গিয়েছে। এই দুটো সংখ্যা থেকে একটা সংখ্যা নিয়ে নিলাম, এক্স প্লাস 2, এই সংখ্যাটা লিখলাম, সমান বা অতএব পি সমান -3 আর কিউ সমান +2, এটা হলো অ্যান্সার। আমি খুব আস্তে আস্তে লিখি যখন বাচ্চাকে বোঝাই, ঠিক আছে, একদম স্লো, তাড়াতাড়ি কাজ খুব ভুল হয়। তোমরা চেষ্টা করবে সুন্দরভাবে আস্তে আস্তে করা, ঠিক আছে। এবার যখন পরীক্ষায় বসবে তখন একদম সুপারফাস্ট লিখতে হবে, না হলে তো সময় পাবে না। দেখা যাবে আমার মতো লিখে চলে আসছো, পরীক্ষার মধ্যে 90 নম্বর পরীক্ষা হবে মনে হয়, এখন জানি না কতই হয়, তো 20 নম্বর লিখতে লিখতেই সময় শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর যখন মনটা খারাপ হয়ে যাবে না পড়া করতে করতে, একটু টাইম পাস করবে। টাইম পাস কীরকম, মজার কথা ভাববে, কি করলে মজা হবে, এনজয় করবে। এনজয় করলে মাইন্ড ঠিক হয়ে যাবে, ঠিক আছে। সুন্দর সুন্দর স্বপ্ন ভাববে, খারাপ স্বপ্ন কখনোই ভাববে না। প্রাকৃতিক ন্যাচারাল, একদম নেচারের সম্বন্ধে স্বপ্ন ভাববে, কত সুন্দর। আগের যে অঙ্কগুলো করেছো সেই অঙ্কের সঙ্গে দেখো এগুলো মিল নেই, কিন্তু অঙ্ক তো করতে হবে, চিন্তা করো না, সব হয়ে যাবে। এখানে এই সংখ্যা এই সংখ্যা দুটোই এক আছে, পরীক্ষার মধ্যে আসবে এইসব অঙ্ক, ঠিক আছে। এই দুটো সংখ্যা এক আছে, তাহলে তোমাকে এখানে লিখতে হবে ধরি বা মনে করি এ প্লাস বি সমান এক্স ওয়াই জেড, যাই তোমার ইচ্ছা, এম পি কিউ তোমার ইচ্ছা। ইংরাজিতে 26টা যে অক্ষর আছে তার মধ্যে এ বি যেহেতু লেখা আছে, এই দুটো বাদে তুমি বাকি যাই ধরতে পারো, ঠিক আছে। তো আমি এখানে এক্স লিখলাম, ঠিক আছে। অতএব হবে কি এক্স স্কোয়ার, ঠিক আছে। এটার মান বসিয়ে দিলাম এক্স, তাহলে এটা ধরে নিয়েছি এক্স, এক্স স্কোয়ার লিখি, মাইনাস 4, এই যে 4 লিখলাম, এইটা সমান এক্স মাইনাস 12। এবার দেখো এই আগের মতো নিয়মে চলে এসেছে, কিন্তু অঙ্ক তো এখনো হয়নি। এবার অঙ্কটাকে এটাকে ভাঙতে হবে, উৎপাদক করতে হবে। সমান দুই সাইড লিখে নিলাম, এইটার সঙ্গে এইটা গুণ করলে হচ্ছে 12x square. আমি এখানে যদি 6 দুগুণে 12, ঠিক আছে, তাহলে 6 লিখলাম, 6x আর 2x, 6x minus 2x, এখানে মাইনাস হবে না প্লাস হবে। দেখো এইটার সঙ্গে এইটা গুণ করলে এইটা এইটা গুণ করে যা গুণফলে সেইটা হচ্ছে, এইখান থেকে এইটা বিয়োগ করলাম তাহলে এইটা হয়ে যাচ্ছে সমান, কমন নিলাম কি এক্স কমন নিলাম, থাকছে কি x minus 6, plus common নিলাম, প্লাস 2 কমন থাকছে এক্স, এটা ভাগ হয়ে যাচ্ছে মাইনাস 6। দেখো দুটো সংখ্যা এক চলে এসেছে, সমান এই দুটো থেকে একটা লিখলাম, থাকছে এক্স প্লাস 2, ঠিক আছে, এক্স এটা হলো। এবার অঙ্ক কি হয়েছে? এখনো তো হয়নি, তার কারণ আমার তো এইটা আছে। এবার লেখো এক্স এর মান বসিয়ে পাই এক্স, এই যে এক্স সমান এ বি সমান এক্স ধরেছি, তাহলে এক্স এর মান বসিয়ে পাই, ঠিক আছে, তো বসাও এখানে এক্স এ প্লাস বি, এইটাই তো ছিল এ প্লাস বি, আর এই যে মাইনাস 6 একটা হলো, আর একটা হচ্ছে A plus B plus 2, এইটা হলো উত্তর। কিন্তু মিডিলে আর একটা লিখতে হবে যে পি এর মান কত আর কিউ এর মান কত। তাহলে এখানে লিখবে পি, পি সমান হচ্ছে -6, মধ্যের ঘরে এটা, আর এটা হচ্ছে ডাইনের ঘরে। কিউ সমান 2, অ্যান্সার হলো। আর একটা অঙ্ক আছে, সেম অঙ্ক, 6 নম্বর অঙ্ক। এটা তো আবার আলাদা অঙ্ক, কোনো চেহারার সঙ্গেই মিলছে না, সব মিলে যাবে। দেখো সমান যেটা আছে সেইটাই লেখো, মাইনাস বন্ধনী দাও, এই যে মাইনাসকে কমন নিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস যদি কমন নিই, এখানে যে প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাচ্ছে। এবার দেখো এই দুটো সংখ্যা এক হয়ে গিয়েছে। অঙ্কের চেহারা দেখতে হবে, তারপরে তোমাকে সলিউশন বের করতে হবে। এখন দেখো এই সংখ্যা এই সংখ্যা এক, তাহলে আমি এখানে ধরি লিখি, ধরি এক্স মাইনাস ওয়াই সমান এ লিখতে পারো, বি লিখতে পারো, যাই হবে, আমি এম লিখছি, ঠিক আছে। তাহলে এবার করি, অতএব এটা হচ্ছে এম স্কোয়ার হলো, M square minus M minus 2, ঠিক আছে, সমান। এবার দেখো এটাকে কি করব, 2 থেকে 1 বাদ দিলাম, বেশ হয়ে যাবে। দুই সাইড লিখে নিলাম। এখানে যদি 2m plus m, 2 থেকে একটা বাদ যাচ্ছে, এটা থাকছে, এটার সঙ্গে এটা গুণ করলে এটা গুণফল একই হয়ে যাচ্ছে, সমান কমন নিচ্ছি কি এম কমন নিলাম, থাকছে এম মাইনাস 2, একটা হলো, প্লাস কমন নিলাম, থাকছে কি ওয়ান কমন নিচ্ছি, এখানে তো কিছু নিতে পারছি না, ওয়ান কমন নেই, তাহলে ওয়ান যদি কমন নিই তাহলে থাকছে m plus minus minus 2, এটা লিখতে পারি, সমান দুটো ঘরের মধ্যে একটা নিয়ে নিলাম, আর থাকছে কি এইটার এইটা এম প্লাস ওয়ান হলো। এবার দেখো এখানে এম তো আমার নেই, এখানে তো আছে এক্স ওয়াই, তাহলে এম এর মান বসিয়ে পাই, এম এর মান বসিয়ে পাই কত হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। আর এই যে এইটা আছে 2 লিখলাম, একটা হয়ে গেল। আর এখানে থাকছে কি এম এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর প্লাস ওয়ান, শুধু মানটা বসিয়ে দিলাম, এম এর জায়গাতে এক্স ওয়াই বসিয়ে দিলাম। তাহলে এখানে পাচ্ছি কি পি সমান পাচ্ছি -2 আর কিউ সমান পাচ্ছি +1। অ্যান্সার কমপ্লিট। দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। অ্যান্সার হলো। এটাকে লিখবে মধ্যের ঘরে, এইটা লিখবে ডান দিকের ঘরে। এই অঙ্ক কমপ্লিট। আমি পরের ভিডিওর মধ্যে বানাচ্ছি 2 নম্বরের অঙ্ক। 2 নম্বরের অঙ্ক একটা ভিডিও হবে না, চেষ্টা করব দুটো করতে, ঠিক আছে। আমি প্লে লিস্টের মধ্যে রেখে দেবো, অটোমেটিক চলতে থাকবে একটার পর একটা। যেটা পারবে না সেটা দেখবে, আর যেটা পারবে সেটা দেখার দরকার নেই। এই যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা ছাড়বে না, ঠিক আছে। কোনো কিছু লিখবে রাফ হিসাবে। আমি কিসে কাজ করি জানো, যে মানে কোনো অফিসের খাতা নষ্ট হয়ে গিয়েছে, সেই খাতাতে অঙ্ক করি। ধরো এক পেজ জেরক্স করতে করতে আমার বাদ হয়ে গিয়েছে, সেটা করব কি, চলো কাজ করতে লাগো, এখান থেকে ওখান থেকে বাস।